হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভ্লগে নতুন একটি দিনে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার এখন চলছে সিক্স মান্থ প্রেগনেন্সি, মানে তেইশ তেইশ সপ্তাহ চলছে। তো আমি সারাদিন কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি মাঝখানে কিছু কথা বলবো, যার জন্য তোমাদের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো তোমরা এখানে ভিডিওটি দেখতে থাকো। তো সকালবেলা উঠেই দেখি বৃষ্টি, আসলে বৃষ্টিটা সারা রাত থেকেই হচ্ছে। তো সকালবেলা জানলা খুলে দেখি বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তারপর আমি এখানে ঘুম থেকে উঠে একটু বিছানায় বসে প্রণাম করে নিলাম, ভগবানকে ধন্যবাদ জানালাম আমাকে এত কিছু দেওয়ার জন্য, আর আমি এত ভালো আছি সে কারণে। তো তারপর আমার শরীরটা ঠিক ভালো লাগছিল না, তাই আমি উঠে ব্যালকনিতে গিয়ে একটু বৃষ্টি পড়া দেখছিলাম। শুধু কি বৃষ্টি পড়া দেখলে হবে, তাই আমি এখানে একটু হেঁটে নিলাম। আমার সকালবেলা হাঁটতে বেশ ভালোই লাগে। মোটামুটি আমি এখানে আধা ঘন্টার মতো হেঁটে নিলাম। তো সকালবেলা পরিবেশটা একদম নিরিবিলি থাকে, আর আমার এই নিরিবিলি পরিবেশ খুব ভালো লাগে। আর তার সাথে তো বৃষ্টি পড়া, ওহো সেই সুন্দর। আমার সেই ওয়েদারটা আমি খুব সকালবেলা খুব এনজয় করি। তারপর আমি এখানে রাতের কিছু ভেজানো ড্রাই ফ্রুটস খেয়ে নিয়েছি। আর যেহেতু এখন কদিন থেকে বৃষ্টি পড়ছে, তাই আমার শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে। তো আমি এখানে আজকে একটু সব কিছু দিয়ে লাল চা বানাচ্ছি। তুলসী পাতা, তেজপাতা, আদা আদা গোলমরিচ, লবঙ্গ, দালচিনি সব কিছু দিয়ে আমি একটা লাল চা বানাচ্ছি, যেটা এই সর্দি কাশি হলে সেটা খুব ভালো কাজ দেয়। তো আমি এখানে চায়ের সাথে চারটে বিস্কুট নিয়েছি। আর সকালবেলা উঠে আমার খিদে পেয়ে যায়, তাই আমি চেষ্টা করি সকালবেলা উঠে একটু বিস্কুট চা খাওয়ার। আগে এত চা খেতাম না, কিন্তু এখন লাল চায়ের প্রতি একটা আলাদা রকম অ্যাডিকশান হয়ে গেছে। মানে সকালবেলা লাল চা না হলে আমার চলেই না। আমি একদম হালকা মিষ্টি দিয়ে লাল চা খাই। তারপর চা খাওয়ার পর আমি চলে আসলাম রান্নাঘরে। আর এখানে আজকে রবিবার, তাই ভাবছি একটু ঘুগনি বানাবো। তো আমি এখানে মটর সেদ্ধ হতে দিয়েছি। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লুচি ঘুগনি খেতে বেশ ভালোই লাগে, তাই আজকে আমি ভাবছি লুচি বানাবো। দেখি এখন কি প্রিপারেশান নিই, লুচি না পরোটা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা এই বৃষ্টি ভেজা দিনে সকালবেলা কি খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। তো আমি এখানে তেলের মধ্যে, তেল গরম হয়ে উঠেছে, তেলের মধ্যে জিরের ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ঢেলে দিয়েছি। পেঁয়াজটা ঢেলে দেওয়ার পর এখানে আমি একটু রসুন কুচি দিয়ে দেব।
আর সঙ্গে একটু আদা কুচি দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা আমি অল্প করে রেখেছি কেটে, সেটাকে আমি কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দেবো। তো আমার আসলে এই সময় না খুব একটা রিচ খেতে ভালো লাগে না, আর আমার মনে হয় যেন মটর ঘুগনি এরকম হালকা পাতলাই ভালো খেতে, মানে অতটা রিচ ভালো লাগে না। তো আমি এখানে একদম সাধারণভাবেই মটরের ঘুগনিটা বানাচ্ছি। তো এখানে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। যেহেতু আমি সেদ্ধ করার সময় হলুদ আর লবণ দিয়েছিলাম, তাই আমি এখানে আর কিছু দেবো না। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়ে আমি এখানে সেদ্ধ করে রাখা মটর আর আলু দিয়ে দিয়েছি। তো আমার এরকম হালকা পাতলায় ঘুগনি ভালো লাগে খেতে, আর ছোলার ঘুগনি একটু রিচ করলে চলে যায়, কিন্তু মটর ঘুগনি এরকম হালকা পাতলাই ভালো লাগে। আর সবশেষে আমি একটু গরম মশলা দিয়ে ঘুগনিটা নামিয়ে নিয়েছি। তো তোমরা কারা ঘুগনি খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। তো আমার এখানে ঘুগনি রেডি হয়ে গেছে, এরপর আমি ঘুগনিটা নামিয়ে নেব। আর যেহেতু আজকের দিনটা হচ্ছে রবিবার, আর রবিবার মানেই হচ্ছে সকালবেলা একটু স্পেশাল কিছু বানাই। তো আজকে বানাচ্ছি লুচি আর ঘুগনি। আর এদিকে বর বলল যে চলো আমি তোমাকে একটু হেল্প করে দিই। আসলে ওর প্রত্যেক দিনই ডিউটি থাকে, তাই ও আমাকে চাইলেও কোনো হেল্প করে দিতে পারে না। তো আমি বললাম চলো। তো ও আমাকে এখানে লুচি ভেজে দিচ্ছে আর আমি এদিকে লুচি বেলে নিচ্ছি। তো এরকম মিলেমিশে আমার ভালোই লাগে। আসলে ও চাইলেও করতে পারে না, কিছু করার নেই। সেই সকালবেলা যায় আর বিকেলবেলা বাড়ি ফেরে। তো সন্ধেবেলা এসে মাঝে মধ্যে আমাকে চা বানিয়ে খাওয়াই। আমার ভালোই লাগে ওর হাতের চা খেতে। মাঝে মধ্যে একটু হেল্প করে দিলে আমার সত্যি খুব ভালো লাগে। তো এখানে আমরা দুজনে গল্প করতে করতে লুচি ভাজছিলাম, করতে করতে সকালের breakfast বানাচ্ছিলাম।
গল্প করতে।
তো দেখতেই পাচ্ছ আমি এদিকে বেলে দিচ্ছি, আর এদিকে আমার বর কি সুন্দর ফুলকো ফুলকো লুচি বানাচ্ছে, ভাজছে। আসলেও খুব ভালো লুচি ভাজে। তো দেখো প্রত্যেকটা লুচি একদম সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। তো আসলে কি বলো তো, লুচি ফুলকো ফুলকো হলেই যে লুচি ভাজে তারও কিন্তু লুচি ভাজতে ভালো লাগে, আর খেতে তো আলাদাই একটা স্বাদ আছে, সে নিয়ে তো আর কোনো কথাই হবে না। তো এখানেও পরপর সমস্ত লুচিগুলো ভেজে দিল। আর এই লুচি ফুললে আমারও খুব ভালো লাগে। আসলে লুচি মানেই তো ফুলকো ফুলকো হওয়া চাই। তো এখানে সমস্ত লুচিগুলো ভেজে বার করে নিচ্ছে। তো তোমাদের দাদাভাই এরম মাঝে মধ্যে আমাকে অনেক হেল্প করে দেয়। তারপর আমরা এখানে দুজনে মিলে খেয়ে নিলাম। আর আজকে breakfast এ হয়েছে লুচি আর ঘুগনি। আসলে বৃষ্টি পড়ছিল তাই আর দোকান যাওয়া হলো না, সঙ্গে একটা মিষ্টি হলে জমে যেত। যাই হোক, যেটা নেই সেটার জন্য আর কথা বলে কোনো লাভ নেই।
এরপর আমরা দুজন সকালের breakfast করে নিয়ে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। তো আজকে রান্নাতে হচ্ছে ভেন্ডি ভাজা, ভাত, আর দেখি আরও কিছু সবজি কেটে রেখেছি, বাকি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রান্না বান্না করার পরে অনেকগুলো বাসন জমেছিল, তো ভাবলাম তাহলে সেগুলো একটু মেজে নিই, তারপরে স্নানটা সেরে নেব। তো এদিকে আমি দেখতেই পাচ্ছি সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি। আর কি বলো তো, একার সংসার তো, মানে আমি আর আমার হাজব্যান্ড দুজনে একাই থাকি, তো সবটাই নিজেকেই করতে হয়, তাই কিছু করার থাকে না। আসলে এই প্রেগনেন্সির সময় মনে হয় যেন আরও বাড়ির লোকজন থাকলে একটু হেল্প করে দিলে অনেকটাই ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। মাঝে মধ্যে শরীর ভালো থাকে না, তখন একটু দুঃখ হয়, কষ্ট হয়, আবার মনকে বোঝাই, আবার কাজ করি, তো এই আর কি। তো এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওর সারাদিন যেন মনে হয় কাজই ফুরোতে চায় না, তো কী করবো, যাই হোক এদিকে কাজগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি।
আর এদিকে কয়েকদিন থেকেই ভাবছিলাম মুখে একটু ফেস প্যাক লাগাবো, কিন্তু লাগাবো লাগাবো করে আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম আজকে একটু সানডে আছে, আজকে লাগাতেই হবে। তো এখানে আমি বেসন, কাঁচা দুধ, মধু আর একটু হলুদের গুঁড়ো নিয়েছি। এই ফেস প্যাকটা খুব ভালো একটা কাজ করে, মানে স্কিন একদম ক্লিয়ার, স্কিনের যত ময়লা নোংরা সমস্ত তুলে দেয়, আর স্কিন অনেকটা অয়েল ফ্রি হয়ে যায়। তো আমার এই ফেস প্যাকটা খুব ভালো লাগে, তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো কাজ করে। তো আমি এখানে ফেস প্যাক লাগিয়ে নিয়ে স্নান করতে চলে গেলাম। এরপর আমি স্নান করে এসে দুপুরের খাবারটা খাচ্ছি। আজকে আমি বানিয়েছিলাম পনিরের তরকারি, ডাল, ভেন্ডি ভাজা আমার খুব একটা ভালো লাগেনি তাই নিইনি, আর পাঁপড় আর স্যালাড। তো এইভাবেই আমি লাঞ্চটা আজকের কমপ্লিট করে নেব। আজকে আসলে সকালে যেহেতু লুচি খেয়েছিলাম তাই আর দুপুরবেলা বেশি কিছু খেতে ইচ্ছে করছিল না। আর এমনিতেও আমার এখন অতটা রিচ খাবার খেতে ভালো লাগে না, তাই আমি সবসময় চাই একটু সাদামাটা রান্না করতে। তো যাই হোক, আজকে পনির হয়েছে, একটু রিচ করেই বানিয়েছি। তো আমি এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করেই সঙ্গে সঙ্গে শুতে পারি না, আসলে এখন তো এই সময় একটু গ্যাস অম্বলের প্রবলেম হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে গ্যাসটা যেন মনে হয় যেন চট করে হয়ে যায়। তো সে কারণে আমি এখানে পনেরো মিনিটের মতো হাঁটা হেঁটে নিচ্ছি ব্যালকনিতে। আর খাওয়া দাওয়ার পরে এক টুকরো আদা লবণ দিয়ে খেয়ে নিলে গ্যাস অম্বলের প্রবলেমটা অনেকটা কমে যায়। তো এখন তো গ্যাস অম্বল আমাদের সঙ্গী হয়েই গেছে, আর কিছু বলার নেই। তারপর একটা লম্বা ঘুম দিয়ে সন্ধেবেলা গেছিলাম নিচে আমাদের কীর্তন হয় সেখানে। আর এই যে বাচ্চাটা দেখছো, এর বয়স মাত্র দেড় বছর। তো এত সুন্দর ওর মা বাবা কীর্তন করে আর ও বসে ঢোল বাজায়। তো এই বাচ্চাকে দেখলে একটা আলাদাই মনে শান্তি আসে। তো আমি চাই যে আমাদেরও যেন একটা এরকম সংস্কারী বাচ্চা হোক, ভালো বাচ্চা হোক, যেন আমরাও এরকমভাবে আর আমরা সবাই একসাথে মিলে খুব সুন্দর সময় কাটাতে পারি। আর তোমরা আশীর্বাদ করো যেন এরকমই আমাদের একটা আমার একটা বাচ্চা হয়। তো এইভাবেই আজকে সন্ধ্যেটা কেটে গেল। তো আমার এই ভ্লগটাও কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।